আজ থেকে প্রায় এক বছর আগে এই সুন্দর বাড়িটি আমি আমার একজন পছন্দের মানুষকে কিনে দিয়েছিলাম প্রায় $870,000 দিয়ে। বর্তমানে এই বাড়িটির দাম আছে $1 মিলিয়ন প্লাস, অর্থাৎ মাত্র এক বছর ডিফারেন্সে কিন্তু উনি প্রায় 1 থেকে 1.5 লাখ ডলার উনি প্রফিট করতে পেরেছে। যদিও এটা প্রাইমারি রেসিডেন্সিয়াল প্রপার্টি। আসসালামু আলাইকুম, আমেরিকার নিউ ইয়র্ক থেকে M. H. Azad from Progress Realty. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ফেভারিট একজন ক্লায়েন্ট, নাম হচ্ছে নাজমুল ভাই, সিলেটের। উনি নিউ ইয়র্কের ব্রঙ্কসের বাসিন্দা। আজকে ওনার এই সুন্দর বাড়িটি আমাকে পাঠিয়েছেন। আমি ভাবলাম যে আপনাদেরকেও বাড়িটি আমি দেখাই, যাতে আপনারাও এই ধরনের প্রপার্টির জন্য আমার সাথে যোগাযোগ করেন। তো বর্তমানে ওনার বাড়ির অ্যাড্রেসটা হচ্ছে 1020 Throggs Neck Expressway, Bronx, New York 10465। এই বাড়িটি বেশি দিন হয়নি কিন্তু উনি কিনেছেন। এই ব্লকের মধ্যে সবচেয়ে সুন্দর, গর্জিয়াস এবং আকর্ষণীয় বাড়ি হচ্ছে এই বাড়িটি। এই বাড়িটি পার্কিং সহ পিছনে ব্যাকয়ার্ড, তারপরে হচ্ছে যে মানে আপনার প্রায় 2 থেকে 3টা লটের সমতুল্য এই বাড়িটা। আমার মনে হচ্ছে যে শুধু এই লটটার দামই একসময় উনি বিক্রি করতে পারবে এই বাড়ির প্রাইসে। তো আমাদের কিন্তু এইখানে প্লাস ব্রঙ্কসে, কুইন্সে সব জায়গায় আমাদের বাড়ি আছে। আপনারা যারা এই ধরনের প্রফিটেবল বাড়ি চান আমার সাথে যোগাযোগ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত হেল্প করে এই স্বপ্নের শহর নিউ ইয়র্কে একটি বাড়ি অথবা একটি ফ্ল্যাটের মালিক করে দিতে পারবো। তো দেখেন, নজরুল ভাই কিন্তু অনেক রুচিশীল একজন মানুষ। ওনার পুরো বাড়িটা আপনি দেখেন যে এটা মনে হচ্ছে যে কেউ বসায় রাখছে বাড়িটা, এত সুন্দর লাগছে। আপনি দেখেন, আমি যখনই এই এলাকায় যাই আমি চেষ্টা করি আমার পছন্দের এই বাড়িটি একবার হলো ঘুরে দেখে আসার জন্য। তো দেখেন অনেক লম্বা একটা লট। তো আশা করছি আপনারা এই ধরনের বাড়ি কিনলে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। আর আমাদের অফিস থেকে আমরা তিনটা সার্ভিস দিই, একটা হচ্ছে রিয়েল এস্টেট, একটা হচ্ছে মর্গেজ, একটা হচ্ছে ট্যাক্স ফাইল। অর্থাৎ একটা বাড়ি কেনার জন্য যত ধরনের হেল্প লাগে আপনারা সব একটা অফিস থেকে পেয়ে যাবেন। আর আমি আছি আপনাদের সেবায়।
সপ্তাহে 7 দিনই আমি আছি। আমাকে আপনারা পাবেন সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত। রিয়েল এস্টেট সম্পর্কে যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সঠিক আনসার দিয়ে হেল্প করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।